আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দুয়ে মে থেকে সারা দেশে বিক্ষোভের ডাক দিয়েছে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে। কোন দল জানেন? এনসিপি, জাতীয় বিনোদন পার্টি। কথায় আছে না, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। বাংলা ভাষায় গ্রামে অনেকেই একটি মজার ছলে কথা বলে যে আন্দায় আন্দাজ করে, লাঠির চোটে হাতি মরে। আন্দা আন্দাজ সাইজও জানা না, হাতির সাইজও জানা না। যে লাথি মেরে তখন আন্দাজ করে ফেলে সে হাতি মেরে ফেলেছে, কারণ সে তো চোখে দেখে না। এই জাতীয় বিনোদন পার্টিও সেম, তাদের চোখ থাকি তো তারা অন্ধ, তারা তাদের সাইজও জানে না আর হাতির সাইজও জানে না। আরে বেটা, বাংলাদেশ আওয়ামী লীগ কোনো ব্র্যান্ড না, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশে ব্র্যান্ড তৈরি করে। তোরা তো যেসব প্রার্থী আছে এমপি হবি বলতেছস, তোরা বাংলাদেশের কোন একটা ইউনিয়ন পর্যায়ের ওয়ার্ডে মেম্বার হওয়ার ভোট নেই। আমি নিজে তোদেরকে চ্যালেঞ্জ ধরে বলতে পারবো, আমি যে আসনের আছি বা চট্টগ্রামের যে যে কোনো আসনে তোরা যদি আমার বিপক্ষে নির্বাচন করস, বিপুল ভোটে তোদেরকে আমি চ্যালেঞ্জ দিয়ে হারাবো। আমার কথা বলতেছি, অন্য কারো কথা বা তোদের জামানত থাকবে না আমার বিরুদ্ধে ইলেকশন করলে। আর তোরা বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে সারা দেশে দুই এমএ বিক্ষোভ করবি করবি বলতেছস, এগুলো হাস্যকর, জাতির কাছে হাস্যকর হয়ে গিয়েছস তোরা। তোরা চুনুপুটি দল, বড় বড় লেকচার মারস, গলাবাজি করস, আর তোদের এপিএসরা টাকা হাতিয়ে নেই, তোদের বাবারা টাকা হাতিয়ে নেই, জমি দখল করতে চাস, ঘর বাড়ি দখল করতে চাস। তোদেরকে জনগণ একটা ভোট তো পরের হিসাব, তোদের ঘরের অনেক মানুষ তোদেরকে ভোট দিবে না। তোরা ঘরের মধ্যে গিয়ে ঘরের মানুষের জায়গা জমি দখল করতেছস, টেন্ডারবাজি করতেছস, কোটি টাকার নিচে কোনো জায়গায় কমিশন বাণিজ্য ছাড়স না, কোটি টাকা ছাড়া তোরা কোনো জায়গায় তদবির করস না, সকল জায়গায় তোদের কোটি টাকা লাগে একটা ফোনের জন্য। তো তোরা হচ্ছে জাতীয় বাটপার, তোদের দলটার নাম হওয়া দরকার ছিল জাতীয় বাটপার। এই জাতীয় বাটপার দলটাকে সকলে এখন ঘৃণার চোখে দেখে, তোদেরকে সকলে এখন ইগনোর করে। তোরা এখন পাগল হয়ে গিয়েছস, সে কারণে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য ছটফট করতেছস। কারণ তোরা ভালো করেই জানস আওয়ামী লীগ যদি কোনোদিন আবার দাঁড়িয়ে যায় তোদের অস্তিত্ব সকলের বিলীন হয়ে যাবে। সে কারণে কিছুদিন পর পর শুধু আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি, আর বাংলাদেশে কোনো কিছু ঘটলেই সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য শুধু আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি নিষিদ্ধের দাবি শুরু করো, যাতে মানুষ এই ব্যাপারটাতে কনসার্ন হয় এবং মনোযোগী হয়। আর তোদের তো কিছু ইনফ্লুয়েন্সার আছে এই বাটপার, সারাক্ষণ শুধু প্রপাগান্ডা ছড়ায় আর আওয়ামী লীগ এই করছে সেই করছে। আরে বেটা, ষোলো বছরে আওয়ামী লীগ কি কোনো বাংলাদেশে উন্নয়ন করে নাই? বাংলাদেশের ইতিহাসে যত বড় বড় প্রকল্প হয়েছে, যত বড় বড় উন্নয়ন হয়েছে, সকল কিছু বাংলাদেশ আওয়ামী লীগের হাত ধরে হয়েছে, যেগুলোর ফল এখন তোরা ভোগ করতেছিস। মেট্রো রেল বল, পদ্মা সেতু বল, বড় বড় শপিং মল বল, বড় বড় কলকারখানা বল, আর কি বড় বড় ব্রিজ বল, সবকিছুই আওয়ামী লীগের আমলে হয়েছে। পরমাণু বিদ্যুৎ কেন্দ্র বল, সেগুলোর কথা বলস না। ছোট ছোট দোষগুলোকে তুলে ধরে জনগণের কাছে আওয়ামী লীগকে কালার করস। আওয়ামী লীগ অনেক ভুল করে ফেলেছে। আওয়ামী লীগ যে ভুল করে ফেলেছে ষোলো বছরে, তার দশ গুণ ভুল তোরা আট মাসে করে ফেলেছস। আওয়ামী লীগের আমলে শেখ হাসিনা জাস্ট একবার বলেছিল আমার একজন এপিএস চারশো কোটি টাকার মালিক, তোরা এটাকে এমন ভাবে হাইলাইট করছিস পুরো বাংলাদেশ নাকি চুষে খাই ফেলছে। তো তোদের এপিএস যে চার পাঁচশো কোটি টাকা হাতিয়ে নিয়েছে সাত আট মাসে, এটা তো এটা তো জাস্ট এমনি একটা প্রচার। কত হাজার হাজার কোটি টাকা এরকম তোদের উপদেষ্টারা হাতে হাতিয়ে নিয়েছে, তার কোনো খবর রাখস? আর তোরা বলস আওয়ামী লীগকে নিষিদ্ধ করবি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারলে তোরা অনেক আগে নিষিদ্ধ করে ফেলতে পারতি। এটা একটা সাবজেক্ট হিসেবে শুধু বারবার দাঁড় করাচ্ছস যাতে নির্বাচন পিছে পিছাই মানুষ এটা নিয়ে কনসার্ন হয়, আওয়ামী লীগের ব্যাপারগুলো তুলে ধরতেছস। এটা হচ্ছে জাতীয় বাটপারি, জাতীয় বিনোদন। তোদের এই বিনোদন, এই বাটপারি জনগণ প্রত্যাখ্যান করেছে, আমরা সকলে প্রত্যাখ্যান করছি। বাংলাদেশের সকল দল রাজনীতি করার অধিকার আছে, সকল নাগরিকের রাজনীতি করার অধিকার আছে এবং সকল নাগরিক তাদের ভোটদানের অধিকার আছে। ধন্যবাদ সকলকে।